আসসালামু আলাইকুম। ধনবাড়ীর ভাইঘাটে বিএনপির মহাসমাবেশ অনুষ্ঠিত। আব্দুল হামিদ, মধুপুর, টাঙ্গাইল প্রতিনিধি। বিস্তারিত জানাচ্ছি আমি আয়েশা ইভা। টাঙ্গাইলের ধনবাড়ী উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে বিএনপি ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার 8ই ফেব্রুয়ারি বিকেল 3 ঘটিকায় ধনবাড়ী উপজেলার ভাইঘাট উচ্চ বিদ্যালয় মাঠে এই সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ধনবাড়ী উপজেলা বিএনপির সভাপতি এম আজিজুর রহমান এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান ও টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক সভাপতি অ্যাড আহমেদ আজম খান। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি আলহাজ ফকির মাহবুব আনাম স্বপন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ শামসুজ্জামান সুরুজ, টাঙ্গাইল জেলা বিএনপির সভাপতি মোহাম্মদ হাসানুজ্জামান শাহিন, সাধারণ সম্পাদক অ্যাড ফরহাদ ইকবাল। এছাড়াও আরও উপস্থিত ছিলেন মধুপুর উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ জাকির হোসেন সরকার, সিনিয়র সহসভাপতি রতন হায়দার, সাধারণ সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিন, ধনবাড়ী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এনামুল হক বিপি, ধনবাড়ী পৌর বিএনপির সভাপতি SMA Sobhan, Madhupur পৌর বিএনপির সভাপতি খররম খান ইউসুফজাই প্রিন্স, সহসভাপতি আনোয়ারা খন্দকার লিলি সরকার, সাধারণ সম্পাদক আলহাজ খন্দকার আব্দুল মোতালিব, ধনবাড়ী পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম স্বপন, ধনবাড়ী উপজেলা বিএনপির সদস্য কামাল হোসেন তালুকদার মিন্টু। সমাবেশে উপস্থিত ছিলেন ধনবাড়ী ও মধুপুর উপজেলা বিএনপি, পৌরসভা বিএনপি, যুবদল, ছাত্রদল সহ বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন।
নিয়েছে 31 দফা, তা বাস্তবায়ন করে আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলব। দেশ নায়ক তারেক রহমানের।
আমার নেতা তারেক রহমান সাহেব তাই বলছেন, আমরা তাই বলছি, নির্বাচনের দিন ঘোষণা দিন, তাহলে মানুষ নির্বাচনের জন্য তৈরি হবে। আমি বেশি আর কথা বাড়াবো না।
যে কর্মসূচি পালন করার জন্য আমাদের নির্দেশ দিলেন, তা অক্ষরে অক্ষরে আমরা পালন করবো। পালন করবো কি? সবাই আমরা
আজকে স্বপন ফকিরকে ভালোবেসে, অ্যাডভোকেট আহমেদ আনোয়ার খানকে ভালোবেসে।